বগুড়ার কাহালু উপজেলার পাঁচখুর গ্রামের সবাই তৈরি করেন তাল আঁশের ঝুড়ি। হাতে বানানো এসব তৈজসপত্র বংশ পরম্পরায় টিকে আছে প্রায় ৩০০ বছরের বেশি সময় ধরে। বিভিন্ন উৎসবের পাশাপাশি গ্রামীণ মেলায় এসব পণ্যের চাহিদা বাড়ছে দিন দিন। এছাড়া দেশের বাইরেও বাজার ভালো। কাঁচামাল হিসেবে তালের ডাগর পাওয়া যায় সহজে, আর এতে কাজের সুবিধা হওয়ায় ছোট বড় নারী ও পুরুষ সারা বছরই তৈরি করেন নানা ধরনের শৌখিন পণ্য।
বিয়ে হওয়ার পরে এসে এই কাজটা এই গ্রামের এসে দেখছি এই কাজ, তো আমরা এই কাজটা মনে করেন যে এখন করতেছি, করতে করতে আমাকে শোনা হয়ে গেছে। আমরা এই কাজটা করে আর আমাকে ছেলে মেয়ে আছে তারাও এলে কাজ করে, এই লেখাপড়ার পাশে পাশে এলে কাজও করে।
আমার বিয়ের বয়স 40 বছর হবে। আমি বিয়ে হয়ে আসে দেখে গ্রামতে কাজ। আমি বিয়ের আগে আমরা এলা কাজ দেখিনি, কোনো জীবনে দেখিনি। এই গ্রামত বিয়ে হয়ে এই কাজ দেখি সগলি এই কাজ করে, আমরাও করি।
আমি ক্লাস 6-এ পড়ি। পড়ালেখার পাশাপাশি মায়ের সাথে এগুলো কাজ করি, কাজ করে মা সহযোগিতা করে।
বগুড়ার পাশাপাশি দেশের বিভিন্ন জেলায় তাল আঁশের এসব শৌখিন পণ্যের চাহিদা অনেক। তবে শুধুমাত্র হাতেই এ ধরনের জিনিস তৈরিতে সময় ও পরিশ্রম দুইই বেশি লাগে। চাহিদা থাকলেও পণ্যের আকার ও মানভেদে দিনে বানানো যায় একটা থেকে দুইটা।
তালের আঁশ দিয়ে বানানো হয়। আমাদের গ্রামের সবাই এই কাজের সাথে জড়িত আছে, সবাই বানায়। এগুলো আমি গ্রাম থেকে উঠায় নিয়ে এসে ব্যবসা করি আর কি। অনেক বাংলাদেশের অনেক বিভিন্ন জেলায় জেলায় যে বিক্রি করেও আসি। অনেক জায়গা থেকে অনেক পাইকারি আসে, এরা আসে এগুলো গাড়ি থেকে নিয়ে যায়, আমাদের গ্রাম থেকেও নিয়ে যায়।
গত ২০ বছর ধরে পাইকারি মূল্যে এসব কিনে দেশের বিভিন্ন হাটবাজারের পাশাপাশি মেলায় বিক্রি করেন তিনি।
আমার এই ব্যবসা আল্লাহর মত 20 বছর আমি জড়িত এই ব্যবসার সাথে। মোটামুটি পাইকারি সেল দিয়ে খুচরো বিক্রি মেলায় টেলায় যে কোনো বিভিন্ন এলাকায় সেল দিয়ে পাইকারি। এর মালগুলো বিদেশে রপ্তানি হয়, স্কুল কলেজের সামনে ভালো মোটামুটি বিক্রি হয়। এই গ্রামের লোক যে কোনো জিনিস চাইলে তৈরি করে দিতে পারে, ভালো ভালো জিনিস তৈরি করে।
পাঁচখুর গ্রামের তাল আঁশের চাহিদা পূরণে ডাগর পাওয়া যায় বগুড়া সদর, গাবতলী, সোনাতলা, শিবগঞ্জ ও দুপচাঁচিয়ার পাশাপাশি কাহালু উপজেলার বিভিন্ন গ্রাম থেকে। তবে তাল গাছ থেকে এসব ডাগর কেটে বিনামূল্যেই নিয়ে আসেন। আর প্রতিটি ডাগর থেকে আঁশ বের করতে খরচ হয় ৩০ টাকা থেকে ৪০ টাকা পর্যন্ত।
আমরা গ্রামত আছি 4-5 জন লোক হই, 4-5 জন লোক। তো এগুলি আমরা ওই গাবতলি থেকে এবং বিভিন্ন জায়গার থেকে, তারপরে ওই ডাগুমারা, এদিকে আদমদিঘি, তারপরে এদিকে কালু, এগুলো থেকে আমি সংগ্রহ করি এবং আমার গ্রাম থেকে আরও 4-5 জন আছে, তারাও নিয়ে আসে। আমি এগুলাই পড়াই, বাড়ি বাড়ি সাপ্লাই আমরা দিই। দেওয়ার পরে এরা জিনিস এগুলি মিশিং দিয়ে ছেঁচে, সেচের পরে ফিরে তাকি আবার মনে করেন যে বাঁশের সিমটা বানাই। সিমটা বানানোর পরে ওটা দিয়ে ফিরে আবার ওই আঁশ টানে টেনে তোলা মানে চাষা লাগে আর কি, চাষা তারপর রোদ দিয়ে শুকান, তারপর আর তো আর কি বুনানো হয়।
প্রায় ২০০ পরিবারের অন্তত ৫০০ নারী ও পুরুষ নিয়মিত কাজ করেন। কমপক্ষে ৫০ ধরনের এসব পণ্যের দাম আকার ও মানভেদে ৩০ টাকা থেকে ৮০০ টাকা পর্যন্ত।
এখন দেখ তো ঘর কত।
রিপন দাস, খবরের কাগজ, কাহালু, বগুড়া।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।